আজ আপনাদের সামনে যে ভিডিওটি তুলে ধরছি, এটা শুধু ধান পুড়ে যাওয়ার কোনো সাধারণ ঘটনা না, এটা একজন কৃষকের স্বপ্ন, ঘাম, কষ্টার বেঁচে থাকার লড়াই আগুনে পুড়ে যাওয়ার করুণ গল্প। এই ধানগুলো এমনি এমনি খালানো হয়নি। প্রখর রোদে মাঠে কাজ করা, কাদার মধ্যে পা ডুবিয়ে চাষ করা, রাত জেগে সেচ দেওয়া, ঋণ করে সার বীজ কেনা, এই ধানের প্রতিটি শীষে লেগে আছে মাসের পর মাসের কষ্ট আর ত্যাগ। দিনভর মানুষ কষ্ট করে ধান কেটে পালা করে গুছিয়ে রেখেছিল, ভেবেছিল আজ না পারলেও কাল ঘরে তুলবে, ভেবেছিল এই ধানেই চলবে পরিবারের বছরটা, ভেবেছিল এই ধান বিক্রি করেই ছেলের বই কিনবে, মেয়ের ওষুধ কিনবে, সংসারের অভাব মেটাবে। কিন্তু রাত বারোটার অন্ধকারে কিছু নিষ্ঠুর মানুষ এসে সব স্বপ্নে আগুন লাগিয়ে দেয়। মাত্র কয়েক মিনিটের মধ্যে চার থেকে পাঁচ বিঘা জমির ধান আগুনে পুড়ে ছাই হয়ে যায়। চারদিকে শুধু ধোঁয়া আর ছাই, আর নিথর দাঁড়িয়ে থাকা এক অসহায় কৃষক। আপনি কি একবার ভাবতে পারেন যে মানুষটা সকাল থেকে রাত পর্যন্ত মাটির সঙ্গে লড়ে, যে মানুষটা নিজের পেট না খেয়ে ফসল বাঁচায়, তার চোখের সামনে তার সব পরিশ্রম এভাবে আগুনে পুড়ে শেষ হয়ে যাওয়া কতটা ভয়ঙ্কর যন্ত্রণা? এই আগুন শুধু ধান পুড়িয়ে দেয়নি, এই আগুন পুড়িয়ে দিয়েছে একটা পরিবারের খাবারের নিশ্চয়তা, একটা সন্তানের পড়াশোনার স্বপ্ন, একটা মায়ের মুখে হাসি, একটা বাবার বুক ভরা আশা। প্রশ্ন একটাই, এই আগুন লাগিয়ে লাভটা কার হলো আর ক্ষতিটা কার ঘাড়ে এসে পড়ল? যে দেশের কৃষক মাঠে না নামলে আমরা এক মুঠো ভাতও খেতে পারতাম না, সেই কৃষকের ফসলের সঙ্গে যদি এমন অন্যায় হয়, তাহলে আমরা কেমন মানুষ? কৃষকের ধান পুড়িয়ে দেওয়া মানে শুধু একজন মানুষের ক্ষতি করা না, সমাজের খাদ্য নিরাপত্তার উপর আগুন লাগানো, দেশের ভবিষ্যতের উপর আগুন লাগানো। আজ এই ভিডিওর মাধ্যমে আমি শুধু এইটুকুই বলতে চাই, নীরব থাকবেন না, এই অন্যায়ের প্রতিবাদ করুন, ভিডিওটি শেয়ার করুন, যাতে অপরাধীরা লুকিয়ে থাকতে না পারে, যাতে আর কোনো কৃষকের স্বপ্ন এভাবে আগুনে পুড়ে না যায়। কৃষকের পাশে দাঁড়ান, কারণ কৃষক বেঁচে থাকলেই আমরা সবাই বেঁচে থাকব।